আসসালামু আলাইকুম, মোল্লা হুসেন গার্মেন্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম। আসছে ঈদুল আযহা উপলক্ষে আমরা এবার কী কী কালেকশন করেছি সেগুলোই দেখানোর জন্য। এবার আমরা সুতির উপরে বিভিন্ন কালেকশনগুলো করেছি। আজকে আমি আপনাদেরকে সুতি কালেকশনগুলোই দেখাবো। যেহেতু সামনে গরম আসতেছে, এবার মূলত সুতি মালটাই বা কটন মালগুলোই বেশি চলবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে কিছু কটন মাল দেখাই। এটা হচ্ছে ওয়াশের উপরে এমব্রয়ডারি করা, হালকা একটা ফুল লাগানো আছে। এটা সম্পূর্ণ কটনের উপরে। মূলত আমরা এবার কটন কালেকশনগুলো সবচেয়ে বেশি করেছি। প্রত্যেকটা তিনটা কালার হবে, কোনোটার মধ্যে চারটা কালার হবে। এটা এমব্রয়ডারি কাজ করা আছে। এটা ওয়াশের উপরে শেড ওয়াশ। এটা একটু ফেন্সির মধ্যে স্টোনের কাজ করা আছে বডির উপরে। এটারও তিনটা কালার হবে। যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখাচ্ছি। বরাবরই বলি, আমাদের সম্পূর্ণ কালেকশন দেখতে হলে অবশ্যই আমাদেরকে শোরুমে আসতে হবে। আর এখানে যতটুকু দেখানো সম্ভব আমি আপনাদেরকে আমাদের স্বল্প কালেকশনগুলো দেখাচ্ছি, কিন্তু কালেকশন আছে আমাদের প্রচুর, হাজার হাজার কালেকশন হবে, শত শত কালেকশন। যা দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। এগুলো হচ্ছে ওয়াশ ছাড়া, ম্যাক্সিমাম গরমের জন্য আমরা আস্তর ছাড়া করেছি এবারে সুতি কালেকশনগুলো। এটা প্রিন্টের উপরে। এগুলো হচ্ছে ষোলো আঠারো বিশ, ষোলো আঠারো বিশে কিছু কালেকশন দেখালাম। এবার আমি আপনাদেরকে এর থেকে একটু বড় কিছু কালেকশন দেখাই, বাইশ চব্বিশ ছাব্বিশ কালেকশনটা দেখাই। অ্যাকশন। ষোলো বিশ দেখালাম, এখন আমি আপনাদেরকে বাইশ ছাব্বিশ কিছু দেখাই। এটা হচ্ছে একটু বড় গ্রুপ, বাইশ চব্বিশ ছাব্বিশ, আপনার চার থেকে সাত বছর বাচ্চাদের। এটা একটু ফেন্সির মধ্যে, কালার আছে, ডিজাইন আছে প্রত্যেকটারই। এটা খুব সুন্দর প্রিন্টের মধ্যে একটা মাল দেখেন, স্টোনে কাজ করা, প্রিন্টটাও খুব সফট। এটাও কটনের মধ্যে প্রিন্ট, এটা এক কালারের মধ্যে কটন কাজ করা, পুরো বডিটাই কম্পিউটার কাজ করা। এটাও কাজের উপরে।
জাস্ট আমি আপনাদেরকে সীমিত কিছু কালেকশন দেখাচ্ছি, কিন্তু মূলত আমাদের কালেকশন হবে প্রচুর, শত শত কালেকশন, যা দেখতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের শোরুমে আসতে হবে। এটা আপনার কাজ, কাজের উপরে, বডির উপরে রামপার সিস্টেম, এটা প্রিন্টের উপরে, এটা একটু ফেন্সির মধ্যে দেখেছি। ঈদের মধ্যে কেউ একটু আপনার সিম্পল ফেন্সি মালটাল নিবে, তাদের মধ্যে এটা কাজ করে। এখানে স্টোনটা একটু সামনে থেকে দেখাও, এটা এখানেও কাজ করে স্টোনের, বডিতেও কাজ করে স্টোনের। এগুলো হচ্ছে বাইশ চব্বিশ ছাব্বিশ। এরপর আমি এর থেকে একটু বড় গ্রুপ দেখাচ্ছি, আঠাশ ত্রিশ বত্রিশ দেখাচ্ছি, যা মূলত আপনার সাত বছর আট বছর নয় বছর বাচ্চাদের জন্য। এটা দেখেন একটু ফেন্সি কাপড়ের মধ্যে, কিন্তু খুব সফট কাপড়, যেটা গরমের জন্য পারফেক্ট। এটাও সফটের মধ্যে, বডির কাজটাও খুব সুন্দর, পাথরের কাজ করা, পুঁতির কাজ করা, প্রিন্টটাও সুন্দর। এবার আপনার চলতেছে আপনার প্রিন্টের উপর, যেগুলো কটন মালগুলো আসছে ম্যাক্সিমাম প্রিন্টের উপরে চলতেছে। এবার এটা একটা সুন্দর বডিতে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এটা বডিটা খুব সুন্দর। এটা তিনটা প্রিন্ট আছে, তিনটাই কালার খুব সুন্দর, যা বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। ইন্ডিয়ান কটনের উপরে। এটা আবার কোটি মাল, এটা কোটিটা আলাদা, আপনার বাচ্চারা কোটিটা আলাদা ইউজ করতে পারবে বা ড্রেসের সাথে ইউজ করতে পারবে। এটা এক কালারের মধ্যে কাজ করা, এটা রামপারের মধ্যে। এটা ছোট গ্রুপটাও দেখিয়েছি আপনাদেরকে। এটা ফুল বডি প্রিন্টের উপরে, বডি কাজ করা, এটা চেকের উপরে। এরকম অনেক সুতি কালেকশন হবে, যা দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আমি ছোট্ট একটা ভিডিওর মধ্যে যতটুকু প্রয়োজন দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা দেখালাম আঠাশ ত্রিশ বত্রিশ। এরপর আমি কিছু বড় গ্রুপ দেখাচ্ছি, তারপর বড় আইটেমটা দেখে আপনাদেরকে। এবার দেখাচ্ছি চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ, যেটা দশ বারো বছর বাচ্চাদের ইউজ করা হয়। এটা একটু বড় গ্রুপ, যেটার মধ্যে আমরা কটন এবং ফেন্সি দুইটা কাপড়ের মধ্যে করেছি। এটা হচ্ছে একটু ফেন্সি কাপড়ের মধ্যে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট। প্রত্যেকটা তিনটা কালার হবে, তিনটা প্রিন্ট হবে, যা প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। এটা সুতির উপরে, ফুল বডি কাজ করা দেখেন সুতির মধ্যে। বডিটা একটু সামনে থেকে দেখাও, ফুল বডিটা কাজ করা, বডি কাজ করা, জমিন কাজ করা এবং নিচে পাইপটাও কাজ করা। এটা ফুল প্রিন্টের উপরে, এটা খুব সফট একটা কাপড় প্রিন্টের মধ্যে, যেটা গরমের জন্য খুবই পারফেক্ট। এরকম আপনার চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ বড় জোড়া আপনার প্রিন্টের পাবেন, কাজের পাবেন। মোটামুটি একবারে জিরো থেকে শুরু করে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সব সাইজের মালই আপনারা আমাদের এখানে পেয়ে থাকবেন। কটন পাবেন, ফেন্সি পাবেন, সুতি পাবেন। যতটুকু দেখানো সম্ভব হচ্ছে আমি ছোট্ট ভিডিওতে আপনাদেরকে প্রতিবারই দেখাই এবং বারবার বলি, সম্পূর্ণ কালেকশন দেখতে হলে আমাদের শোরুমে আসতে হবে আপনাদেরকে। আর এরকম নিত্য নতুন কালেকশন বা নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমাদের পেজের সাথে যুক্ত থাকুন। আর অনেকে আমাদের শোরুমে আমাদের হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে মেসেজ দিয়ে থাকেন এক পিস, দুই পিস বা খুচরার জন্য। আমি আপনাদেরকে বারবারই বলি, আমাদের এখানে খুচরা বিক্রি হয় না, এটা সম্পূর্ণই পাইকারি বিক্রি হয়। আমি আপনাদেরকে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Molla Hoshian garments, Moshi Alam super market, চতুর্থ তলা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। সবাইকে আমাদের শোরুমে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।